নমস্কার, Infonary-তে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা এমন কিছু আবিষ্কারের কথা বলবো যা শুধু আমাদের জীবনকে সহজ করছে না, বরং পুরো মানব সভ্যতার দৃষ্টিভঙ্গি পাল্টে দিয়েছে। পৃথিবীতে অসংখ্য রহস্যময় ঘটনা ঘটে, কিন্তু কিছু আবিষ্কার এমন আছে যা ইতিহাসে যুগান্তকারী প্রভাব ফেলেছে। প্রাচীন যুগের প্রযুক্তি, আধুনিক চিকিৎসা, শক্তি, তত্ত্ব এবং জীবনের রহস্য সবকিছুর এক অদ্ভুত সংমিশ্রণ আজ আমরা দেখব। তো এই আবিষ্কারগুলো কেবল বৈজ্ঞানিক নয়, এগুলো আমাদের কৌতূহল, উদ্ভাবন এবং অধ্যবসায়ের গল্প। তাই আজকের যাত্রায় আমরা গাইড হব প্রাচীন গ্রিক কম্পিউটার থেকে শুরু করে পেনিসিলিন, বিদ্যুৎ, ইন্টারনেট এবং ডিএনএর বিস্ময়কর আবিষ্কার পর্যন্ত। চলুন শুরু করি এই অনন্য যাত্রা। তো প্রথমে antikythera machine, অর্থাৎ প্রাচীন গ্রিক কম্পিউটার। প্রায় দু হাজার বছর আগে সমুদ্রের তল থেকে উদ্ধার করা হয় একটি ধ্বংসপ্রাপ্ত জাহাজ, যার ভেতর থেকে পাওয়া যায় একটি অদ্ভুত যন্ত্র। এই যন্ত্রটি আজ antikythera machine নামে পরিচিত। প্রায় এটি খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে তৈরি বলে ধারণা করা হয়। প্রথম দেখায় এটি শুধু একটি জটিল ঘড়ির মতো মনে হতে পারে, কিন্তু এটি আসলে গ্রহ, সূর্য, চাঁদ এবং নক্ষত্রের অবস্থান নির্ণয় করার জন্য ব্যবহৃত যান্ত্রিক কম্পিউটার ছিল। গবেষকরা আবিষ্কার করেছেন যে মেশিনের ভেতরে থাকা জটিল গিয়ার এবং চাকা সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের সঠিক পূর্বাভাস দিতে সক্ষম ছিল। এটি শুধু একটি সময় বা ক্যালেন্ডার রাখার যন্ত্র নয়, বরং প্রাচীন গ্রিকদের গণিত ও জ্যোতির্বিজ্ঞানকে চমৎকারভাবে প্রতিফলিত করেছিল। বিশেষজ্ঞদের মতে এটি আধুনিক কম্পিউটারের প্রাথমিক রূপের মতো কাজ করত। মেশিনটি তিরিশটিরও বেশি ধাতব গিয়ার দিয়ে তৈরি, যার জটিলতা দেখে আজকের প্রকৌশলীরাও অবাক হন। এটি দেখায় যে প্রাচীন মানুষ কেবল খালি দৃষ্টিভঙ্গি বা দৈনন্দিন কাজের জন্যই উদ্ভাবন করত না, বরং তারা জ্ঞান এবং প্রযুক্তির উচ্চতায় পৌঁছাতে চাইত। ধ্বংসপ্রাপ্ত জাহাজ থেকে এটি উদ্ধার হওয়ার পর বিজ্ঞানীরা জানিয়েছেন, এটি প্রযুক্তিগতভাবে অনেক আগেই আধুনিক যুগের কম্পিউটার ধারণাকে পূর্ণরূপে প্রয়োগ করেছে। antikythera machine আমাদের শেখায় যে মানব কৌতূহল, অধ্যবসায় এবং জ্ঞান অর্জনের আগ্রহ সময়ের সীমার বাহিরে কাজ করতে পারে। এমনকি প্রাচীন সভ্যতাগুলো আজকের প্রযুক্তির তুলনায় কম নয়, বরং কিছু ক্ষেত্রে আরো জটিল এবং চমকপ্রদ ছিল। এটি আমাদেরকে ইতিহাস এবং বিজ্ঞানের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি দেয়। আসলে এটি প্রমাণ করে যে মানুষের উদ্ভাবনী শক্তি যুগে যুগে অব্যাহত এবং সীমাহীন। তো কথা বলবো পেনিসিলিন নিয়ে, আধুনিক চিকিৎসা বিজ্ঞানের বিপ্লব। উনিশশো আঠাশ সাল একজন স্কটিশ বিজ্ঞানী আলেকজান্ডার ফ্লেমিং এক অপ্রত্যাশিত আবিষ্কার করেন, যা মানব ইতিহাসে চিকিৎসা বিজ্ঞানের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে বিবেচিত। ফ্লেমিং তার গবেষণাগারে ব্যাকটেরিয়ার উপরে পরীক্ষা করছিলেন। একদিন তিনি লক্ষ্য করলেন যে একটি ছত্রাকের কারণে ব্যাকটেরিয়া বৃদ্ধি বন্ধ হয়ে যাচ্ছে। এই ছত্রাক হলো পেনিসিলিয়াম নোটাটাম, যা পরবর্তীতে পেনিসিলিন নামে পরিচিত হয়। পেনিসিলিন আবিষ্কার চিকিৎসা জগতের বিপ্লব সৃষ্টি করে। আগের সময় সংক্রমণজনিত রোগ যেমন নিউমোনিয়া, টিটেনাস বা ব্যাকটেরিয়াল ইনফেকশন প্রায় মৃত্যু ডেকে আনত, কিন্তু পেনিসিলিন ব্যবহারের পর এই রোগগুলো সহজেই নিরাময়যোগ্য হয়ে যায়। লাখ লাখ মানুষের জীবন রক্ষা করা সম্ভব হয়। ফ্লেমিং নিজেও কখনো কল্পনা করতে পারেননি যে তার ছোট পর্যবেক্ষণ এমন বিশাল প্রভাব ফেলবে। আসলে এই আবিষ্কার দেখায় যে কখনো কখনো দুর্ঘটনা ও মানব ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্ভাবনকে জন্ম দিতে পারে। ফ্লেমিং এর এই আবিষ্কারের প্রভাবে পরবর্তীতে আরো বহু অ্যান্টিবায়োটিক আবিষ্কৃত হয়, যা আধুনিক চিকিৎসার ভিত্তি স্থাপন করেছে। পেনিসিলিন শুধু রোগের নিরাময় নয়, এটি মানব জীবনের মান বৃদ্ধি করেছে। এটি চিকিৎসা বিজ্ঞানে নতুন গবেষণার পথ প্রশস্ত করেছে। উদাহরণস্বরূপ, পেনিসিলিন আবিষ্কারের পর জেনেটিক গবেষণা, ভাইরাস প্রতিরোধ ওষুধ এবং অ্যান্টিবায়োটিক প্রযুক্তি দ্রুত বিকশিত হয়েছে। আজ পেনিসিলিন চিকিৎসার ক্ষেত্রে এক অমূল্য সম্পদ। পেনিসিলিন আমাদের শেখায় যে বিজ্ঞান শুধু বইয়ের তত্ত্ব নয়, প্রকৃত জীবনের জন্য কাজ করতে হয় এবং কখনো কখনো এটি ছোট ঘটনা পুরো মানবজাতিকে উপকৃত করতে পারে। এটি কৌতূহল, পর্যবেক্ষণ এবং উদ্ভাবনের নিখুঁত মিল। বিদ্যুৎ মানব সভ্যতার আলোকিত যাত্রা। একসময় মানুষ রাতের অন্ধকারে জীবনযাপন করত। মানব সভ্যতার জন্য আলো ছিল এক অসাধারণ এবং অপরিহার্য আবিষ্কার। কিন্তু প্রকৃতপক্ষে বিদ্যুতের আবিষ্কার মানুষের জীবনকে শুধু আলোকিত করেই সীমাবদ্ধ থাকেনি, এটি আমাদের জীবনযাত্রা, প্রযুক্তি, শিল্প, যোগাযোগ এবং বিজ্ঞানকে পুরোপুরি পরিবর্তন করেছে। বিজ্ঞানীরা প্রাচীনকালের বিভিন্ন পর্যবেক্ষণ থেকে বিদ্যুতের ধারণা নিয়ে গবেষণা শুরু করেন। বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের বজ্রচুম্বক পরীক্ষা থেকে শুরু করে আলেকজান্ডার গ্রাহামের বৈদ্যুতিক উদ্ভাবন, টমাস এডিসনের আলো এবং নিকোলা টেসলার বৈদ্যুতিক নেটওয়ার্ক সবই বিদ্যুতের ইতিহাসকে গঠন করেছে। এই পর্যায়ে শুধু গবেষণা নয়, মানব সভ্যতার জন্য নতুন সম্ভাবনাও তৈরি হয়। বিদ্যুৎ শুধু আলো নয়, এটি শক্তি যা মানুষের জীবনকে সহজ এবং দ্রুত করেছে। বিদ্যুতের কারণে আমরা যন্ত্রপাতি ব্যবহার করতে পারি, শিল্পায়ন দ্রুত হয়েছে এবং যোগাযোগে বিপ্লব ঘটেছে। আজকের যুগে স্মার্টফোন, কম্পিউটার, ল্যাপটপ, গাড়ি, এমনকি রোবোটিক প্রযুক্তি সবই বিদ্যুতের জাদুর ফল। বিদ্যুৎ আমাদের শেখায় যে প্রাকৃতিক ঘটনা পর্যবেক্ষণ এবং সৃজনশীল চিন্তাধারা কিভাবে মানব ইতিহাসের সবচেয়ে বড় উদ্ভাবককে জন্ম দিতে পারে। এটি কেবল শক্তি নয়, মানব সভ্যতার সবচেয়ে বড় দিশারি। বিদ্যুতের আবিষ্কার মানব জাতির জীবনে যুগান্তকারী পরিবর্তন এনেছে এবং আমাদেরকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছে, যেখানে আমরা রাতের অন্ধকারকেও আলোর মাধ্যমে জয় করতে পারি। এরপরে ইন্টারনেট, তথ্যের সীমাহীন প্রবাহ। উনিশশো এবং উনিশশো সত্তরের দশকে ছোট ছোট গবেষণার মাধ্যমে জন্ম নেয় ইন্টারনেট, যা আজকের পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বিস্ময়কর আবিষ্কারগুলোর মধ্যে একটি। ইন্টারনেট মূলত তথ্যের প্রবাহকে সীমাহীন করার জন্য ডিজাইন করা হয়েছিল, কিন্তু এটি মানব জীবনের প্রতিটি ক্ষেত্রেই বিপ্লব ঘটিয়েছে। ইন্টারনেটের মাধ্যমে আমরা এক ক্লিকেই বিশ্বের যে কোনো প্রান্তের তথ্য জানতে পারি। আগে যেখানে মানুষকে বই, পত্রিকা বা স্থানীয় প্রফেশনালদের সাহায্য নিতে হতো, আজ সেখানে ইন্টারনেটের মাধ্যমে অগণিত তথ্য সহজলভ্য, শিক্ষার ধরন, গবেষণা, ব্যবসা, যোগাযোগ সবকিছু পুরোপুরি বদলে গেছে। উদাহরণস্বরূপ, অনলাইন শিক্ষা এখন মানুষের ঘরে বসেই বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়ের কোর্স গ্রহণের সুযোগ দেয়। ইন্টারনেটে কেবল তথ্য আদান প্রদানের মাধ্যম নয়, এটি সামাজিক যোগাযোগের এক নতুন দিগন্ত খুলেছে। Social media, email, video conference সবই আমাদের জীবনকে সংযুক্ত করেছে। এমনকি ব্যবসায়িক ক্ষেত্রেও ই কমার্স, অনলাইন মার্কেটিং এবং রিমোট কাজের সংস্কৃতি জন্ম হয়েছে। ইন্টারনেট দেখিয়েছে যে তথ্যের সহজলভ্যতা ও প্রযুক্তির সংযোগ কিভাবে মানুষের জীবনমান উন্নত করতে পারে। এই বিশ্বকে একটি গ্রামে পরিণত করেছে, যেখানে জ্ঞান এবং সংযোগের সীমা প্রায় শূন্য। গবেষণা ও উদ্ভাবনের ক্ষেত্রেও ইন্টারনেট যুগান্তকারী ভূমিকা রাখছে। বিজ্ঞানী, শিক্ষার্থী, উদ্যোক্তা সকলেই এখন ইন্টারনেটের মাধ্যমে সারা পৃথিবীকে সংযুক্ত করতে পারে। ইন্টারনেট আমাদের শেখায় যে প্রযুক্তি কেবল যন্ত্র নয়, এটি মানব সভ্যতার প্রতিটি দিককে প্রভাবিত করে এবং একটি নতুন যুগের সূচনা করে। এটি আমাদের চিন্তা ভাবনা, কাজের ধরন এবং জীবনযাত্রাকে পরিবর্তন করেছে এবং এটি আধুনিক যুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কারগুলোর মধ্যে একটি। ডিএনএ অর্থাৎ জীবনের রহস্য উন্মোচন। উনিশশো তিপ্পান্ন সালে জেমস ওয়াটসন এবং ফ্রান্সিস ক্রিক আবিষ্কার করেন ডিএনএর দ্বিমুখী সূচাকার বিন্যাস, যা জীবনের সবচেয়ে গোপন রহস্য উন্মোচন করে। ডিএনএ অর্থাৎ ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড আমাদের শারীরিক বৈশিষ্ট্য, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং বংশগত ইতিহাস নির্ধারণ করে। এটি মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জৈবিক তথ্যের ভান্ডার। ডিএনএ আবিষ্কার জীব বিজ্ঞানের বিপ্লব সৃষ্টি করেছে এবং সাহায্যে আমরা জানি কোন জিন আমাদের চোখের রং, উচ্চতা ও শারীরিক গঠন নির্ধারণ করে। ডিএনএ প্রযুক্তির মাধ্যমে আমরা বিভিন্ন রোগ নির্ণয়, জিন থেরাপি, ব্যক্তিগতকৃত চিকিৎসা এবং এমনকি প্রজাতির সংরক্ষণ করতে সক্ষম হয়েছি। উদাহরণস্বরূপ, প্রাপ্তবয়স্কদের মধ্যে জিন থেরাপি নির্দিষ্ট জেনেটিক রোগের চিকিৎসায় বিপ্লব এনেছে। এটি শুধু চিকিৎসা বা বিজ্ঞানেই সীমাবদ্ধ নয়, ফরেন্সিক বিজ্ঞানেও ডিএনএ প্রমাণ আমাদের অপরাধ তদন্তে সাহায্য করে। এটি অপরাধীদের শনাক্ত করতে এবং ন্যায় বিচার নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ। এছাড়াও ডিএনএ প্রযুক্তি কৃষি এবং প্রাণী জগতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, যেখানে উদ্ভাবিত ফসল ও প্রাণী প্রজাতি সংরক্ষণে এটি ব্যবহৃত হচ্ছে। ডিএনএর দ্বিমুখী সূচাকার বিন্যাস আমাদের শেখায় যে জীবনের প্রতিটি ছোট ছোট অংশ অত্যন্ত জটিল এবং সুশৃঙ্খল। এটি মানব জীবনের মূল চাবিকাঠি, যা আমাদেরকে বোঝায় আমরা কে এবং আমাদের বৈচিত্র্য কিভাবে তৈরি হয়েছে। ডিএনএর আবিষ্কার কেবল জীববিজ্ঞান নয়, এটি মানব সভ্যতার ইতিহাসে এক অমূল্য অধ্যায়, যা আমাদের জ্ঞান, স্বাস্থ্য ও প্রযুক্তি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য অপরিসীম সম্ভাবনার দরজা খুলেছে। তো এগুলো ছিল বিশ্বের সবচেয়ে বিস্ময়কর আবিষ্কারগুলোর কয়েকটি। মানব ইতিহাস দেখিয়েছে যে কৌতূহল, অধ্যবসায় এবং উদ্ভাবন একসাথে মিলে অসাধারণ কিছু সৃষ্টি করতে পারে। প্রতিটি আবিষ্কার শুধু প্রযুক্তি বা বিজ্ঞান নয়, এটি মানব সভ্যতার অগ্রগতি এক নিদর্শন। আপনার প্রিয় আবিষ্কার কোনটি কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। আমরা চাই আপনিও আমাদের সাথে এই চমকপ্রদ যাত্রার অংশগ্রহণ করুন। আর হ্যাঁ, এমন আরো আকর্ষণীয় তথ্য এবং শিক্ষণীয় ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন Infonary চ্যানেলটিতে এবং বেল আইকনটি টিপে নতুন আপডেট পান। পরবর্তী ভিডিওতে আবারও মিলিত হব, তখন আরো বিস্ময়কর আবিষ্কার এবং রহস্য উন্মোচন নিয়ে।